কি রেডি? Ready sir, ready? আপনার চুল তো পুরো চারিদিকে ছড়িয়ে গেছে। হ্যাঁ বাবা, এই যে এই যে এই যে এই যে, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ? তুমি অন্নপ্রাশনে যাচ্ছ? তুমি অন্নপ্রাশনে নিমন্ত্রণে যাচ্ছ? হ্যাঁ, কদিন আগে তোমারই হয়েছে।
বলে দাও, বলে দাও কোথায় আছো তোমরা, বলে দাও। হ্যাঁ বলে দাও কোথায় আছো, কোথায়?
হুম।
গুড মর্নিং বন্ধুরা, এখন প্রচন্ড তাড়াহুড়ো আছে, তাড়াহুড়োর মধ্যে রেডি হচ্ছে আর কি, কোনো রকম দেরি হয়ে গেছে। বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে বুঝতেই পারছো যা লেট হয়, ওদেরকে চান করাতে খাওয়াতেই এক ঘন্টার উপর সময় চলে যায়। তো রেডি কেন হচ্ছি? রেডি হচ্ছি মেন কথা হচ্ছে আজকে গৌরবদা ছেলে মানে রিদিপের আজকে হচ্ছে অন্নপ্রাশন। বাড়িতে কোনো অনুষ্ঠান করছে না, আমরা যাবো রামঠাকুর আশ্রম যেটা যাদবপুরে, কারণ গৌরবদার ঠাকুমা মারা গেছে, এক বছর হয়নি, যার জন্য আমাদেরকে ওরা মানে ঘরে কোনো আয়োজন করছে না, আমরা যাবো রামঠাকুর আশ্রমে। এখন চটপট রেডি হয়ে আর একটুখানি বাকি আছে, রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আর একটা কথা, মা কিন্তু যাবে না, কারণ মা যেতে পারবে না একটাই কারণ, যেহেতু বাড়িতে টেডি রয়েছে, এবার টেডিকে একটু রাখার ঝামেলা আছে, সেই জন্য আর কি টেডিকে রাখতে পারিনি, সেই জন্য মা যেতে পারবে না। টেডি যেহেতু বাড়িতে আছে সেই জন্য মাকেও থাকতে হবে, কিছু করার নেই। তো যেত অ্যাকচুয়ালি,
মা যেত যেখানে আমরা টেডিকে রাখি ওখানে আর কি আজকে একটু অসুবিধা আছে,
হ্যাঁ, যার জন্য মা যেতে পারছে না।
হুম
তো মার একটু খারাপ লাগছে, আর কি করা যাবে। কি হয়েছে? ঘুম পেয়েছে? হ্যাঁ ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। এখন ঘুমালে চলবে না, তোমায় যেতে হবে তো। হ্যাঁ
করেছিস?
না করবো। হ্যাঁ
হ্যাঁ ঠাম্মাকে বলো, ঠাম্মিকে বলো।
কে রে এটা? হ্যাঁ এটা কে রে? হ্যাঁ খুলবি না, যা খুলে দিল, দেখেছো
ও চশমা করবো।
খুলে দিল। বাইরে রোদ, হ্যাঁ বাইরে রোদ আছে,
কালোটা পড়ে, কালোটা
কালো হোক আর সাদা তো সবই খুলে দিচ্ছে।
দেখি, কালোটা খোলে, কালোটা খোলে কিনা।
খুলবি না বাবা, বাবা খোলে না বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে, খুলতে নেই, খুলতে নেই, খুলতে নেই, খুলতে নেই, খুলতে নেই বাবা। যদি এরকম হাত ধরে নিয়ে যেতে পারো তাহলে পরেই চলো, নাহলে খুলে দাও।
না না করবো না।
ওই দেখো বাড়িতে খুলে দিচ্ছে বারবার। মা আসছি, হ্যাঁ হ্যাঁ তুমি সাবধানে থেকো। আর তুমি টেডিকে কি দেখবে দেখো না, আবার টেডি কি জ্বালাবে দেখবে। হ্যাঁ টেডু আর সাবধানে থাকবি বলে দিচ্ছি।
একবার খুলেছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জ্বালাবি না, ঠাম্মিকে দেখবি। হ্যাঁ ঠিক আছে।
আসছি,
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও ঠাম্মিকে, টাটা করে দাও। এই যে, এই যে, এই যে, এই যে।
টাটা করো, টাটা করো, টাটা করো।
ও এখন ভুলে গেছে।
ও এখন বেরু বেরু যাবে এখন, টাটা মাটা মনে আছে?
গাড়ি এসে গেছে। হ্যাঁ ওঠো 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 ওঠো, এটা ধরো। ও ভাবি, কি হয়েছে রে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমরা যাচ্ছি তো।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম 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 হুম।
আজকের ভিডিওটা কিন্তু কেউ প্লিজ স্কিপ করবে না। আজকের ভিডিওটায় কিন্তু অন্নপ্রাশন সহ আশ্রমের খাওয়া দাওয়ার ফুল ডিটেলস ভিডিও রয়েছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং এনজয় করো। চলো let's go. হ্যাঁ এই যে রাম ঠাকুরের আশ্রম।
এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ বড় কিন্তু।
হ্যাঁ বেশ বড়। আমিও এই বাসদ্রোণী এরিয়ায় থাকি, কিন্তু এইখানে প্রথম আসছি আর কি রাম ঠাকুর আশ্রমে। আসো,
রিমা ফোন করছে। এখানে ফোর জি নেই, ফাইভ জি নেই?
আমি কি করে জানবো
ফোর জি চলছে।
বলো, বাইরে আছি।
হ্যালো, হ্যাঁ বলো। এই তো বাইরে দাঁড়িয়ে আছি।
এই হচ্ছে রাম ঠাকুরের আশ্রম, বিশাল বড়। বাঘাযতীনেও একটা আছে, বিশাল বড় যাদবপুরেরটা। বাবা এই চলছে। কানে কি মিটিং হচ্ছে? ওরে বাপরে বাপ।
আরে সকাল থেকে ঘুমিয়ে যাচ্ছে, ওঠার কোনো নাম নেই।
মুখে প্রসাদ হয়ে গেছে নাকি? কিরে মুখে প্রসাদ হয়ে গেছে?
হ্যাঁ, না না, সাড়ে বারোটার পর।
মুখে প্রসাদ সাড়ে বারোটার পর। তো তুই শুধু শুনছিস?
আমি শুধু মিটিং জয়েন করে আছি।
ও আচ্ছা, কথা বলবি না? যা। ঠাকুরের দর্শন করে আমরা সোজা চলে এসেছিলাম ঠিক যেখানে অন্নপ্রাশনের কাজটা হবে। তো সেখানে দেখো আমাদের রিদিপ বাবু সবার কোলে কোলে ঘুরছে, আপাতত মাসির কোলে রয়েছে। আর এখানে সবাই আর কি তাদের মানে কি বলবো কাজের ব্যস্ততার জোরে সব আলোচনা করছে। আর আমার বাবু এখানে তার দাদার কোলে ঘুরে বেড়াচ্ছে, মানে কি বলবো, অন্য কারোর কোলে যায় না মা আর দাদা ছাড়া। এটা কি নাট মন্দির? হ্যাঁ,
চলো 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 চলো।
ওঠো ওঠো ওঠো।
কাকাই এসেছে, আগে এসে গেছে, সবাই এসে গেল তো, সবাই।
মোটামুটি সাড়ে বারোটার পর খাওয়াবে, মুখে প্রসাদ দেবে।
আচ্ছা,
এখন রেডি করছে। এদিকে আমার বাবা তো কেঁদে ভাসিয়ে দিচ্ছে এখানে।
আমি ওটাই বলছিলাম যে এগুলোতে এত লোক দেখে অভ্যস্ত নয়, কি করবে যে এরা। গালগুলো লাল হয়ে গেছে কেন? এই দেখো মুখে প্রসাদ হয়েছিল।
হ্যাঁ, প্রতিদিনই ভিড় হয়।
নাকি আজকে উৎসব আছে?
হ্যাঁ, না না, প্রত্যেকদিন এরকম ভিড়, প্রত্যেকদিন ভিড়।
উৎসব আছে প্রত্যেকদিন। আমি অনেক বছর আগে এসেছিলাম, আমি আসছিল আমার বছর পঁয়ত্রিশ আগে এসেছিল, এই এরা আমার বিয়ের আগে এসেছিল।
আমি প্রথম এলাম।
আমরা আমরা আগে শনিবার করে আসতাম এখানে, কেন বলতো? এখানে তোমার নিরামিষ খাওয়া তো, শনিবার করে আগে নিরামিষ খেতাম, শনিবার করে আসতাম এখানে। আমি, মা, বাবা এখানে আসতাম।
এই আশ্রমে কিন্তু অন্নপ্রাশনের সুব্যবস্থা রয়েছে, কারণ আমাদের রিদিপবাবুর সাথে সাথে দেখলাম অনেক বাচ্চাদেরও অন্নপ্রাশন হচ্ছিল সেই দিন। তো বুঝলাম যে সেই থেকে অন্নপ্রাশনও এখানে করানো হয় এবং প্রত্যেক দিন দুপুরবেলা ভোগ খাওয়ানো হয়। ভোগ মূল্য কিন্তু ষাট টাকা। আর রিদিপবাবু দেখো এখন মামার কোলে উঠে দিব্যি হা করে তাকিয়ে আছে। আমাদেরও মনে হচ্ছে মামার কোল থেকে নিয়ে একটু আদর করি। আচ্ছা, মামার সাথে কয়েকটা ছবিও তুলেছে, চটপট একটু দেখে নাও তো ছবিগুলো কেমন হয়েছে।
চলো চন্দনের ফোঁটা দিয়ে ধুতি পাঞ্জাবি পরে রিদিপবাবু একদম রেডি হয়ে গেছে মুখে প্রসাদ খাবে বলে। একটু পরে ওর মামা ওকে নিয়ে বসবে আর দলে দলে সবাই একে একে ওকে আশীর্বাদ করবে, মুখে প্রসাদ দেবে। আজ থেকে একদম ও ফ্রি আর কি, সব কিছু খেতে পারবে। তো যাই হোক, ওর প্রতি আমাদের সবার অনেক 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 আশীর্বাদ এবং ভালোবাসা রইল। আর আরেকটা কথা বলি, আমরা এখন এসছি রাম ঠাকুরের যাদবপুরের ব্রাঞ্চটায়। ওই ব্রাঞ্চে কিন্তু ওদের অনুষ্ঠানটা করেছিল, বাঘাযতীনেও একটা ব্রাঞ্চ আছে। এখন রিদিপবাবু ওর বাবা মায়ের সাথে ছবি তুলছে। এই ছবিটা তোলার পর সম্পূর্ণ ভিডিওটা রইল তোমাদের জন্য, দেখতে থাকো।
একটা ফটো তোলা হয়নি, হয়েছে তো?
এই টাইম কটা? সাড়ে বারোটা। টাইম টাইম কটা? সাড়ে বারোটা।
কি বলছি? এই বাবা মা দুজন তোলতো একটা টোপর দিয়ে, বাবাই বাবু দুজনে তোলতো টোপর দিয়ে।
তোমার পেছনে
টোপরটা দে, টোপরটা দে, মালাটা দে। হ্যাঁ, টোপরটা মালাটা দে।
মুখ দিয়ে না
ও বাবা, ও বাবা, নে।
ভালো করে টোপরটা। এই যে এই যে এই যে এই যে
জানো সবিতা, মোমবাতি আর জ্বালানো যাবে না, কেন বলো তো? ও ও গরমে আর থাকতে পারবে না।
গরম লাগছে মনে হয় নাকি?
হ্যাঁ, না না, মোমবাতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আশীর্বাদ গান তো বোধ আশীর্বাদ করো। করছি, দাদুকে আগে করুক। দাদু দাদু তো দাদু তো বাচ্চা বসেছে।
সব সমান, সবাই সমান, সবাই সমান।
ব্যাস, এবার খুলে দে। এত মা রাখ না, রাখ না।
তাই আমার ছেলেটা কেঁদেছে।
অন্নপ্রাশনে কাদা ভালো।
এই যে আরেকজন।
ভয় পাচ্ছে।
এই যে এই যে এই তো শোনো শোনো শোনো,
এই তো এই তো আরে এখন পড়াশোনা করতে এখন পড়াশোনা।
হ্যাঁ,
না না আশীর্বাদ হচ্ছে, এরপর এবার মামা দিক। না না সবাই আশীর্বাদ করে নিন। দাদা দাদা বাবা বাবা
এদিকে একজন কাঁদছে, ওইদিকে একজন কাঁদছে।
সোনা ও সোনা
আংটিটা পরে দিয়েছো? পরিয়ে দিয়েছো তো? বাহ,
যাও দাদা যাও। সোনা
নাম কি ভোম্বল তো?
ওরে বাবা রে সোনা, ও সোনা। প্রথম মানে দুধ বাইরে অন্য কিছু ফ্লেভার পাচ্ছে, ভালোই লাগে।
কিরে পেছন দিক দিয়ে হাত বাড়াবি না কিরে? সামনে আয়, এদিকে আয়।
ইয়ারবাড কানে রাখার জায়গা।
হ্যাঁ এই শানু, এইবার নে, খাইয়ে দিতে বলো আগে। একটা টাইম আছে, করলে হবে।
কি হয়েছে? কি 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 বলছে? খাচ্ছে। এই দিদি কই রে?
গরম পাইছে, জামা কাপড় খুলে দিছে ওই বাচ্চাটাকে।
বাবা তুই না অত দিবি না বাবা, দিবি না অত। ব্যাস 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 ব্যাস। এই কুটু কুটু যা কর। তো দিবি না, খাওয়াবি না, গলায় আটকে যাবে। যা যা, ওকে ঠেকিয়ে আমার হাতে দিয়ে দে। কেন বলতো, হাতে ময়লা টাকা দুনিয়া বলে তুই আমার কাছে দিয়ে দে বাবা। হ্যাঁ যা।
ঠিক আছে,
ব্যাস, আর মুখে দেবে দে, মুখে দিয়ে দেবে। কত বড় বড় দাদা দিচ্ছি।
দিতে হয় তো ভাত না, সব প্রসাদটা মামা দিব ভাত।
অত দিবি না।
ভিডিও করে ওইখানে ওই যে ওই বিল্ডিংটা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, সাদা বিল্ডিংটা তো। আচ্ছা মায়াপুরের মতো। ঝাল লেগেছে নাকি? গরমে আর পাচ্ছে না। বাবা, আমার বাবা, আমার বাবার কুপন লাগবে? বাবা কুপন লাগবে? এই এ দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও। দাঁত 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 দাঁত। এই যে ভাইপো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই তো, এই তো। বাবা আমি খেয়ে আসছি। হ্যাঁ, তো মুখে প্রসাদ হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা খেতে। এই ভেতর দিয়ে আন্ডারগ্রাউন্ড এই বিল্ডিংটা এখানে খাওয়ায়, তবে মনে হচ্ছে যে না লাইন দিতে হবে কিনা কি জানি। আমাদের মায়াপুর যেরকম আছে না, কিছুটা ওরকম, মানে দুপুরবেলা ভোগ খাওয়ানো হয়। কুপন দেখি দেখাতে হবে নাকি? কুপন দেখাতে হবে। তো আমরা এখন খেতে বসেছি। একসাথে কত লোক হবে ভাবি? একশো জন হবে? একশো হবে? হবে? লোক হবে আড়াইশো হবে? টোটাল মোটামুটি আড়াইশো থেকে তিনশো।
সর্ষে দেওয়া, হ্যাঁ দারুণ ভালো, বাবার অমৃত একদম নাকি বাবার প্রসাদ।
সুন্দর শুক্তোটা এত সুন্দর হয়েছে,
দারুণ কিন্তু না, তুমি একদম শুক্তোটা এবার ডাল টাল দেবে হয়তো।
দারুণ।
এবার ডাল আসছে, আলু ভাজা দিয়েছে,
ডালটা আসে
মুগের ডাল,
অল্প একদম অল্প অল্প অল্প
মুগের ডাল।
অন্ন যা, অন্ন ওদিকে যা, ওদিকে যা।
আর নিলে না পেট ভরবে। ডালটা কিন্তু অসাধারণ করেছে, তাই না? শুক্তো খাওয়ার পর এরপর এসছে ডাল আলু ভাজা।
সুন্দর ডাল।
হুম, তরকারি বাঁধাকপি,
ঠিক আছে, আমার আলু করেছে, ভালো লাগে, ওই শুক্তো হলে ভালো।
আলু পড়েছে।
হ্যাঁ, আর লাগে
এবার চলে এলো বাঁধাকপির তরকারি, দারুণ করেছে,
আমার ছোটো ছোটো আলু দিয়ে, হ্যাঁ খুবই টেস্টি।
প্রত্যেকটা খাবার দারুণ। হুম
ছোটো ছোটো আলু দিয়ে, আর আমার আলু করেছে, আলু আলুটা হয়েছে ভালো হয়েছে।
হুম হুম ভালো হয়েছে। হুম, ডাল নেবে?
না না
আমি একটু নেবো, একটু ডাল নেবেন? এই একটু ডাল সামান্য, ব্যাস ব্যাস।
ডাল ডাল বলুন,
না জল আছে।
খুব
দেবো এদিকে দেবো।
আমি নিলাম একটু তরকারি। হ্যাঁ তরকারি নিলাম। বাঁধাকপি। তুমি ডাল নাওনি, শুধু মুগ ডাল না? না, মুগ ডাল। খুব সুন্দর করেছে। হ্যাঁ, পুরো পাত একদম পরিষ্কার আমার, সব দুবার তিনবার করে দিচ্ছে কিন্তু। চলে আসছে চাটনি আর পায়েস। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর দুর্দান্ত খাইয়েছে, সত্যি কথা বলতে মনে হচ্ছে যেন বাবার এখানে অমৃত খাচ্ছি। আর ও এখন গেছে খেতে, কারণ পালা করে করে যেতে হচ্ছে, কারণ একবারে যদি যেতাম তাহলে ছেলেকে সামলানো যেত না। তাই ছেলে এখন বাপির কাছে রয়েছে, বাপি ছাড়া কারোর কাছে থাকতে চাইছে না সেরকম। তো ও খেতে গেছে, ও খেয়ে আসুক, তারপর দেখি একটু দেখা সাক্ষাৎ করে বাড়ি চলে যাবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। প্লিজ একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমাদের রিদিপ বাবুকে কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে বর সেজেছে, একদম দারুণ লাগছে কিন্তু। তো যাই হোক, দেখা হচ্ছে। বাবা এই যে এই যে এই যে এই যে এই যে করো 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 করো, এই যে করো, হ্যাঁ করো, হ্যাঁ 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 করো, এরকম করো, হ্যাঁ। ওই যে সব ব্যাটালিয়ান খাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছে হাত ধুতে ওইদিকে। হাফ খেয়ে চলে আসতে পারতো। হাফ কি খেয়েছো? সব খেয়েছো? সব খেয়েছো? দু দু তিনবার রিপিট হচ্ছে তো।
ভিডিও করেছি
হ্যাঁ, ভাইপোর ভিডিওটা বেশি হয়েছে। বল ভাই, কেমন লাগছে ভাইপোর অন্নপ্রাশনের দিন? হ্যাঁ,
দাঁড়া, কি
জড়িয়ে টড়িয়ে ধর একটু। হ্যাঁ, ও জিও জিও যা যা।
ভিডিও করছি কিন্তু, ইউটিউবে ইউটিউবে ওরা আপনার পার্সেল কোথায়? পার্সেল দিলাম যে তোকে।
পার্সেল, এই পার্সেল কোথায়? ও এখানে আছে। বলছি বৌদি আর ভাইপোকে নিয়ে যাস বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ যাবো, আমি ছ মাস হয়ে গেছে, আমি যাবো।
এখন যেতে পারবি, এখন যাস। এই আসছি, চলে এসছে। এই যাবি সবাই? হ্যাঁ বৌদি আসছি, টাটা টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ ফোন করবো, টাটা। নিশ্চয় নিশ্চয়, টাটা।
কাকিমা আসছি। তো আমরা বেরিয়ে গেছি ফাইনালি খাওয়া দাওয়া করে। আমি তো তোমাদের যেরকম বললাম যে আমরা এক সাইড ঢুকেছি, ও গেছে ইয়ে গৌরবের সাথে বৌদির সাথে।
কি বাবা, খাওয়া দাওয়া খুবই ভালো ছিল।
খাওয়া দাওয়া মানে কি বলবো, বাবার প্রসাদ আর কি, অন্ন একদম দারুণ ছিল।
হ্যাঁ,
আর খুব ভালো মজা করলাম।
আমার বেশি ভালো লেগেছে হচ্ছে ডালটা, খুব ভালো লেগেছে, পায়েসটা খুব ভালো লেগেছে, শুক্তোটাও খুব ভালো ছিল।
ডালটা, তারপরে তোমার শুক্তোটা, শুক্তোটা হ্যাঁ
শুধু আমার একটু বাঁধাকপিটা একটু আদারটা একটু বেশি লেগেছে। ঠাকুরের খাবার তো বিচার হয় না, সত্যি কথা।
ও ঠিক আছে, ঠাকুরের না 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 কোনো বিচার করতে নেই, ঠিক আছে।
খাওয়া দাওয়া সত্যি খুব ভালো ছিল।
খুব ভালো ছিল একদম, পয় পরিষ্কার। আর রিপিট করছে, সব থেকে বড় কথা হচ্ছে রিপিট করছে বারবার। তো আমি তো পেট ভরে খেয়েছি, আর এবার বাড়ি যাই।
ইয়ে ওরা তো এই আশ্রমেরই তো শিষ্য কাকিমা।
হ্যাঁ কাকিমা, হ্যাঁ বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও মাকে কাছে পেয়েছে। ও মেন কথা ঘুম পেয়েছে, জোর করে তাকিয়ে আছে।
হুম।
খাবার দাবার পার্সেল পাঠিয়ে দিয়েছে কাকিমা, গৌরব ওরা, কারণ মা যেহেতু যেতে পারেনি তাই। এই সিস্টেমটাও এখানে রয়েছে, হয়তো কেউ যদি যেতে না পারে তাহলে তার জন্য হয়তো এই আশ্রম থেকে পার্সেল প্যাকও করে দেওয়া হয় বোধ হয়। আমি ফার্স্ট টাইম গেছি তো আমি অতটা নিয়ম জানি না।